الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
وقال تعالى: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাম মুহতারাম হযরত উলামা ইকরাম, উপস্থিত অধ্যকার আয়োজিত সম্মানিত অতিথিবৃন্দ, তোলামা ফজালা ফোকাহা, উপস্থিত আজকের এই রমজানুল মুবারকের শীর্ষ তাৎপর্যমূলক আলোচনায় সম্মানিত যে সমস্ত ওলামায়ে কেরাম এসেছেন এবং ছাত্র গার্ডিয়ান সহ যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। অল্প সময়ের মধ্যে অনেকগুলো কথা আলোচনা করা উচিত, যেহেতু রমজানুল মুবারক এখন প্রায় তিনটা পনেরো ষোলো বেজে গিয়েছে। অল্প সময় আমাকে আলোচনা করার সুযোগ এখানে বলা হয়েছে, সেই ক্ষেত্রে আমি অল্প সময়ের মধ্যেই গুছালো কিছু কথাগুলো আমি বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যে কথাগুলো বলবো শুনবো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
পেয়ারা হাজরিন, রমজানুল মোবারক এমন একটি মাস যে রমজানুল মোবারককে আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের মাস, কোরআনুল কারীমের নাজিলের মাস। যে রমজানুল মোবারক একটা নেক আমল করলে বান্দার আমল নামায় সত্তরটা নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ, একটা আমল করলে সত্তরটা নেকি। এরকম কোথায় আছে যে তুমি একবার কাজ করবা, দুনিয়ায় একবার কাজ করবা, তোমাকে সত্তর বার টাকা দান করা হবে? আমরা একবার কাজ করলে একবারই বেতন পাই। দেখা যায় একান্ত যদি হয় তাহলে বছরে বারো মাস কাজ করার পর সরকারিভাবে একবার বেতন হয়, বেসরকারিভাবে একবার এরকমভাবে এই কি বলে রমজানুল মোবারক উপলক্ষে বা কোরবানি উপলক্ষে এই ধরনের বিশেষ কিছু উপলক্ষে এদেরকে এক্সট্রা বোনাস দেওয়া হয় এক মাসে। যে এক মাস কাজ, এক বছর কাজ করেছো, এখন ঈদ এসেছে, তোমাকে হাফ বোনাস দেওয়া হবে, ফুল বোনাস দেওয়া হবে। আবার কিছু কিছু জায়গা আছে দেয় তো না, বিশেষ করে মসজিদগুলাতে, মাদ্রাসাগুলাতে বোনাস দেয় না বললেই চলে। কা হুজুর তারাবির হাদিয়া দিচ্ছি তো। আরে ভাই, তারাবির যেটা দিচ্ছেন সেটা তো তারাবির জন্য আপনি দিতেছেন, বেটা তো এক্সট্রা পরিশ্রম করেছে, সে এক্সট্রা পরিশ্রমের জন্য আপনি তাকে তারাবির হাদিয়া দিচ্ছেন। আপনি বড় বড় কথা বলেন যে আমরা তো দশ হাজার টাকা দিচ্ছি হুজুরকে, বেতন দেওয়ার পরেও এক্সট্রা দশ হাজার, বেতন দেওয়ার পরেও এক্সট্রা বিশ হাজার। আরে ভাই, বেতন দেওয়ার পরে যে আপনাকে আরেকটা তারাবির মধ্যে তারাবির নামাজ পড়াবার জন্যে, পড়ার জন্যে আপনি তাকে একেবারে উনত্রিশ রাকাত নামাজ তার থেকে আপনি আদায় করতেছেন। তারাবির বিশ রাকাত, ফরজ চার রাকাত, সুন্নাত, বেতের উনত্রিশ রাকাত নামাজ আদায় করতেছে, আর আপনি বলতেছেন কি যে তাকে তো বোনাস দেওয়া হচ্ছে না। এই ভালতাবাজি করবেন না। আলহামদুলিল্লাহ, অনেক মসজিদের ইমাম সাহেবানগণ তারা তারাবি পড়িয়ে টাকা নেয় না, কিন্তু না নেওয়ার কারণে যে মসজিদগুলোর কমিটিরা ভালো বুঝে, জানলেওয়ালা, শিক্ষিত, মেধাবী, এই শিক্ষিত কমিটিরা চিন্তা করে যিনি তারাবি পড়ে টাকা নেয় না তাদেরকে ডাবল, রিডাবল, ট্রিপল ডাবল এরকম তাদেরকে এই হাদিয়া বা বোনাস তাদেরকে দেয়। আর কিছু কিছু মূর্খ মার্কা কমিটি আছে, এই কমিটিগুলো রমজানুল মুবারক এরকম ভাবে নেকের মাস, এক টাকা দিলে সত্তর টাকার সওয়াব, কিন্তু এদেরকে কোনো হাদিয়া উপটোকন তাদের জন্য হয় না। তারাবি পড়ানোর পরে সত্তর ভাগ করে, করার পরে এখান থেকে আবার কিছু টাকা মসজিদের উন্নয়নের জন্য রেখে দেয়। সম্পূর্ণ নাজায়েজ, হারাম।
কে বলেছে তোমাকে মসজিদে উন্নয়ন করতে হলে তোমাকে তারাবির টাকা এরকম ভাবে তোমার তারাবির টাকাগুলো মসজিদে রাখতে হবে? তারাবির যেই টাকা হটে সেটা হলো ইমামের মুয়াজ্জিনের জন্যে, আর খতম তারাবির জন্য হাফেজ সাহেবানরা তাদের তো বিনা বিনা ভাবে বিনা পয়সা তারা তারাবি পড়ায়, তারপরও কিছু কিছু জায়গায় তাদেরকে তারাবির জন্য কিছু কিছু হাদিয়া দেয়, সেটা ভিন্নতা। কিন্তু তুমি তারাবির নামে টাকা তুলে, ইফতারির নামে টাকা তুলে তুমি মসজিদের উন্নয়ন করতেছো, ইমামের মুয়াজ্জিনের খাদেমের বেতন দিতেছো, না না জায়েজ, এটা সম্পূর্ণ হারাম। এই হারাম কাজের মধ্যেও রমজানুল মুবারকের মধ্যে আমাদের অনেক মসজিদ কমিটির ভাইয়েরা এরাও এটার মধ্যে তারা লিপ্ত হয়। আল্লাহ তাআলা তাদেরকে সহি বুঝ দান করুক, সকলে বলি আমিন। পেয়ারা হাজিরিন, আমার মূল উদ্দেশ্য এটা নয় যে রমজানুল মুবারক আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, এই কোরআনুল কারীম নাজিলের বরকতের কারণে আল্লাহ তাআলা বলেন আমি একে সত্তর নেকি বান্দার আমল নামায় দান করে দেব। সুবহানাল্লাহ, একে সত্তর। এ বন্ধু, তুমি যদি কোরআনুল কারীম একটা হরফ তেলাওয়াত করো, সাহাবায়ে আজমাইন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, প্রতি হরফে কি দশ নেকি দিবে না? আলিফ লাম মিম বললাম, এই যে একটা শব্দ উচ্চারণ করলাম, এই শব্দ উচ্চারণ করার কারণে কি আমাদেরকে দশ নেকি দেওয়া হবে, নাকি প্রতি হরফ উচ্চারণ করার কারণে দশটা নেকি দেওয়া হবে? বলে রমজানুল মুবারক ব্যতীত কেউ যদি এরকম ভাবে একবার আলিফ বলে তার আমল নামায় দশটা নেকি দেওয়া হয়, কেউ যদি মিম বলে তার আমল নামায় দশটা নেকি দেওয়া হয়, কেউ যদি লাম বলে তার আমল নামায় দশটা নেকি দেওয়া হয়, দশ দশ তিন দশ তিরিশটা নেকি আলিফ লাম মিম বলার কারণে বান্দার আমল নামায় রমজান ব্যতীত অন্য মাসে আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। তাহলে রমজানে বলা হয়েছে একে সত্তর, যদি দশ নেকি একটা হরফ তেলাওয়াত করার কারণে যদি কোনো আল্লাহর বান্দা পেয়ে থাকে রমজানের বাইরে, তাহলে একে সত্তর যদি হয় আলিফ বলার কারণে ওই বান্দার আমল নামায় সাতশত নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এই রমজানুল মুবারক পাওয়ার পরে কত হতভাগা আছে নামাজের মধ্যে যায় না, কত হতভাগা আছে কোরআনের তেলাওয়াতের মধ্যে যায় না, কোরআন তেলাওয়াত বলে আমি পারি না। আমি বলে বন্ধু তুমি কো মুসলমান? বলে হ্যাঁ মুসলমান। মুসলমান হইলে তুমি কেন কোরআন তেলাওয়াত পারো না? ওরে তোমার মতো জাহেল আর বাংলার জমিনে থাকার যোগ্যতা তুমি রাখো না।
তুমি তারপর মুসলমান দাবি করো, আমি মুসলমান, আমি মুসলমান। মুসলমান হইলে তুমি মুসলমানের কোরআন কেন তুমি পড়তে জানো না? মুসলমান হইলে মুসলমানের কোরআন কেন তুমি পড়তে পারো না? ও বন্ধু, কোরআনুল কারীমের মজা তুমি বুঝবা না। যেই হাফেজ কোরআন কোরআনুল কারীম তেলাওয়াত করে তা সেই ব্যক্তি বুঝে কোরআনুল কারীমের কত মজা। করবো নাকি? দেখেন হাফেজ সাহেবরা, আমি যদিও পারি না তারপরও চেষ্টা করতেছি। এইভাবে হাফেজ সাহেবরা বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা ফাইন আমিনা বা'দুকুম বা'দান ফালিয়ুআদ্দি আল্লাযী তুমিনা আমানাতাহু ওয়ালিয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়া লা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলীম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানা আর-রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আল্লাহু আকবার। এভাবে করে হাফেজ কোরআনরা এইভাবে করে কোরআনুল কারীম তেলাওয়াত করে। আ ভাই কত মজা, কোরআনুল কারীমের মজা কাউকে বোঝানো যাবে না। আল্লাহ আল্লাহ। আ বুজুর্গরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাজার যখন রমজানুল মুবারক আসতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, রমজানুল মুবারকের সময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি দিনের বেলা আল্লাহু আকবার প্রতিদিন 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 এক খতম করে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি প্রতিদিন দিনের বেলা এক খতম, রাত্রে বেলা তাহাজ্জুদে দাঁড়ায়া দাঁড়ায়া আরেক রকম। আ দিনের বেলা এক খতম করতেন, তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া আরেক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। তাহলে প্রতিদিন দুই পারা, তিরিশ রমজানুল মুবারকে দিনের বেলা তিরিশ পারা, রাতে তিরিশ পারা, ষাট পারা, এবং তারাবির মধ্যে এক পারা, একষট্টি পারা আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। আ কি মজা বাজান, আজকে কোরআনুল কারীমের মজা আমরা বুঝি না, কোরআনুল কারীমের স্বাদ আমরা পাই না। বলে পাই না কেন? বলে দিলটা আমরা পরিষ্কার কইরা পড়ি না। কোরআনুল কারীম সাহাবীরা বলেন, ও আল্লাহর রাসূল ডাক দেয়া বলে, সাহাবীরা গো, তোমরা কি আল্লাহর সাথে কথা বলতে চাও? বলে আল্লাহর সাথে অবশ্যই কে না চায় কথা বলতে। বলে যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকো। সুবহানাল্লাহ। আ বন্ধু, কোরআনুল কারীম তেলাওয়াত, সাহাবীরা আল্লাহর সাথে কথা বলতে বলে, আল্লাহর সাথে কথা বলতে চাইলে কোরআনুল কারীম তেলাওয়াত করো। এইরকম ভাবে বাজার, আমরাও তো চাই আমার মালিকের সাথে কথা বলবো, আমরাও তো চাই আমার স্রষ্টার সাথে কথা বলবো, আমরাও তো চাই আমার প্রভুর সাথে কথা বলবো, আমরাও তো চাই আমার রিজিক দাতার সাথে কথা বলবো, আমরাও তো চাই রাজ্জাকের সাথে কথা বলবো। আর রাজ্জাকের সাথে যদি কথা বলতে চাও কোরআনের মধ্যে লিপ্ত হয়ে যাও। রাজ্জাক রহিমের সাথে কথা বলতে যদি চাও কোরআনের মধ্যে লিপ্ত হয়ে যায়। রহমানের সাথে যদি কথা বলতে চাও তাহলে কোরআনের মধ্যে লিপ্ত হয়ে যাও। আও কোরআন পড়বা তো পড়বা, মালিকের সাথে কথা বলতেই থাকবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, আবাজান তুর পাহাড়ের মধ্যে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলে।
বলে আল্লাহর সাথে কথা বলো। বলে হ্যাঁ আল্লাহর সাথে কথা বলি। আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলে, মালিক গো, তোমার সাথে তো কথা বলি, তোমাকে দেখা দেখা কথা বলতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, মুসা রে, আমাকে দেখা দেখা কথা বলা যাবে না। মুসা তো আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ত্রাট টাইপের রোগ ছিলেন, যা বলবে তাই হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি তোমার সাথে তোমার সাথে কথা বলবোই বলবো, বলবোই বলবো। এবার আল্লাহ তাআলা বলেন, মুসা রে, আমার সাথে কথা বলতে চাস, তোর চক্ষু দিয়ে আমাকে দেখা দেখা কথা বলতে পারবি না। আ তারপর মুসা বলতেছে, আমি কথা বলবো, দেখবো, অবশ্যই তোমাকে দেখবো। আল্লাহু আকবার বলতেছেন, অমুক তারিখে তুর পাহাড়ে চলে আসিস। মুসা তুর পাহাড়ে চলে আসছে, বলে মালিক এবার তুমি আমাকে একটু দেখা দাও। আল্লাহ তাআলা সত্তরটি সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে নাই, কয়েকটা পর্দা ভেদ করার সাথে সাথে মুসার চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, নূরের তাজাল্লিতে।